বাঁকুড়া জেলার জয়পুরে পর্যটনের বিকাশে জয়পুর উৎসব। জয়পুরে একটি সরকারি রিসর্টে সাংবাদিক সম্মেলন করে উৎসবের 2024-এর থিম সঙ্গীত, লোগো, অনুষ্ঠান সূচির কথা ঘোষণা করা হলো জয়পুর উৎসব কমিটির তরফে। আগামী 25শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি জয়পুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হবে উৎসব। উৎসবে জেলার সংস্কৃতি ঐতিহ্য তুলে ধরার পাশাপাশি উৎসবের আসর মাতাবে কলকাতা, মুম্বাইয়ের খ্যাতনামা শিল্পীরা। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন জয়পুরের বিডিও, কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার। এছাড়াও উপস্থিত ছিলেন জয়পুরের বিভিন্ন তৃণমূল কর্মীরা। বাঁকুড়ার জয়পুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
সাংস্কৃতিক অনুষ্ঠান বাদ দিয়েও এখানকার ঐতিহ্য অনুযায়ী 25 তারিখে যেদিন উদ্বোধন হবে, শুভ উদ্বোধন, সেদিন আমাদের একটা ম্যারাথন প্রতিযোগিতা থাকবে পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদাভাবে। তাছাড়াও লোকাল শিল্পী যারা আছেন তাদেরকে আমাদের এই মেলায় অগ্রাধিকার দেওয়া হবে। তাছাড়া বড় শিল্পীর ভেতরে আপনারা জানেন 25 তারিখে অনন্যা চক্রবর্তী সঙ্গীত শিল্পী এবং সোহিনী সরকার ওনারা থাকছেন। 26 তারিখ বাংলা ব্যান্ড চন্দ্রবিন্দু, খুব জনপ্রিয় ব্যান্ড, তো ওনারা আসবেন 26 তারিখে। 27 তারিখ একটা ফ্যাশন শো থাকছে 7টা থেকে। তাছাড়া নন্দী সিস্টার সোশ্যাল মিডিয়াতে খুবই ফেমাস, খুবই পপুলার, ওনারা আসছেন। এবং রাজ বর্মন, মুম্বাই শিল্পী, ইন্ডিয়ান আইডলের শিল্পী, উনি আসছেন। 28 তারিখে লাস্ট দিন যেটা আছে সেদিন আমাদের দুজন বড় বড় শিল্পী থাকছেন, বুলেট অ্যান্ড বি, আরেকটা হচ্ছে সলমান আলী। এছাড়াও মানে এনারা মেন শিল্পী থাকলেও লোকাল যারা আর্টিস্ট, ব্যান্ড, যারা বিভিন্ন রকম নৃত্যানুষ্ঠান সঙ্গে যুক্ত আছেন ওনারাও থাকছেন। এবং আমরা একটা বসে আঁকো প্রতিযোগিতা 26 তারিখ করছি এবং একটা আলোচনা সভা জয়পুরের ইতিহাস নিয়ে, জয়পুরের ভবিষ্যৎ নিয়ে, এটাও আমাদের এর ভেতরে থাকছে, অনুষ্ঠানের ভেতরে থাকছে। থাকবে জয়পুরের অনেক মানুষ, মানে বাইরের মানুষের কাছে তুলে ধরা যেমন থাকবে, জয়পুরের প্রেজেন্ট জেনারেশন যেটা, তারাও দেখেছি হয়তো সেভাবে অতটা জানেন না। জয়পুরের যারা পুরনো কৃষ্টি সৃষ্টি, এখানকার ঐতিহ্য, এগুলো সর্বসমক্ষে নিয়ে আসা, মানুষকে আরো বেশি করে সজাগ করা, এটাই মেন এখানকার ইয়ে। তো পর্যটন বলতে জঙ্গল তো আছে, প্রাকৃতিক সমুদ্র বাঁধ, জঙ্গল এগুলো থাকছে, তার সঙ্গে সঙ্গে যেগুলো আমাদের আর্কিওলজিক্যাল স্ট্রাকচার, প্রাচীন যে জিনিসগুলো আছে সেগুলোকেও তুলে ধরা, সেগুলোর মূল বন্ধন হচ্ছে আমাদেরকে মেন লক্ষ্য। মেনলি দুটো জিনিসে আমরা ফোকাস করছি। এক হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য যেমন থাকছে, যেটা আমি বললাম ফরেস্ট, ওয়াইল্ড লাইফ বা আমাদের সমুদ্র বাঁধ, এটার সঙ্গে সঙ্গে এখানকার যেটা পুরাতত্ত্ব জিনিসগুলো আছে, মন্দিরগুলো, প্রাচীন মন্দির, সেগুলোকে সংরক্ষণ করা এবং সেগুলোর ঐতিহ্য তুলে ধরা, এই দুটোর মেলবন্ধন দিয়ে আমরা এবারে জয়পুরের উৎসব করতে চলেছি।
সুরক্ষা আমাদের সবথেকে বড় প্রায়োরিটি আছে। আমরা গতবারের মতো সাফিসিয়েন্ট পুলিশ, আমাদের ভলেন্টিয়ার, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার, এরা মূল মঞ্চে যেখান থেকে শুরু করে মূল গেট থেকে শুরু করে সব জায়গায় থাকবে। ট্রাফিকের যাতে কোনো অসুবিধা না হয়, সুস্থভাবে বাইক, সাইকেল থেকে বড় গাড়ি এটা যাতায়াত করতে পারে, তার জন্য আমাদের ট্রাফিকের সাফিসিয়েন্ট ফোর্স থাকবে। তাছাড়াও মহিলা বা পুরুষ সবারই সেফটির জন্য 30 থেকে 40টা সিসিটিভি বিভিন্ন লোকেশনে থাকবে, তিনখানা ড্রোন পুরো মেলাকে কভার করার জন্য থাকবে। এবারে ডিপার্টমেন্টগুলোরও হেল্প ডেস্ক থাকবে, প্রমিনেন্ট জায়গায় হেল্প ডেস্ক থাকছে। সেটা ছাড়াও আরও অন্যান্য সরকারি দপ্তরেরও স্টল থাকবে।
আমাদের মূলত হচ্ছে, যেহেতু আমাদের একটা এই জয়পুর মনে হচ্ছে প্রকৃতির সম্পদে পরিপূর্ণ ঐতিহ্যবাহী ব্লক, এই ব্লকের সমস্ত যে সমস্ত সৃষ্টি কালচার, এই সমস্ত সৃষ্টি কালচারগুলোকে তুলে ধরা এবং সম্পূর্ণভাবে আমাদের যেহেতু এটা একটা মল্ল রাজাদের তোমার প্রাচীনতম রাজধানী ছিল বলে আমাদের জানি, সেই সমস্ত এই জয়পুর ব্লকের একদম প্রত্যন্তর গ্রাম থেকে শুরু করে একদম এখন পর্যন্ত সমস্ত ঐতিহ্যবাহী বিষয়গুলোকে আমরা যেগুলো হচ্ছে বহন করে আমাদের প্রাচীনতম ইতিহাস, জয়পুরের প্রাচীনতম ইতিহাস যেগুলো বহন করে, সেগুলোকে আমরা মূল বিষয় হিসাবে আমরা এখানে উপস্থাপন করব এই মেলার মধ্য দিয়ে। এবং সর্বধর্ম সমন্বয় মিলে সকলেরই মিলনস্থল হিসাবে আমরা এই উৎসবকে আমরা পালন করব, যেই উৎসবের মধ্য দিয়ে একটা সর্বধর্ম সমন্বয়ের সম্প্রীতির বার্তা সারা ভারতবর্ষ, পশ্চিমবাংলার প্রত্যেকটা কোনায় কোনায় ছড়িয়ে পড়বে। এর জন্য মূল কাণ্ডারি হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এইটা নিয়ে 7 বৎসর, সপ্তমতম বৎসরে পড়ছে। এই সপ্তমতম বর্ষটাতে আমরা আরও আড়ম্বরেতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ঐতিহ্য, সে ঐতিহ্যকে মাথায় রেখে আমরা আমাদের মূল প্রাচীনতম ঐতিহ্য এই জয়পুর ব্লকের সমস্ত বিষয় মানুষ সেগুলো উপভোগ করবে। এই তো 25 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত, 25 তারিখে শুরু এবং 28 তারিখে শেষ। অনুষ্ঠান বলতে আমাদের বিভিন্ন ধরনের এখানকার তৈরি, এখানকার মানুষের হাতের তৈরি বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন ধরনের জিনিসগুলোকে আমরা এই মেলাতে হস্তশিল্প হিসাবে উপস্থাপন করব। বিভিন্ন বাচ্চা কচিকাঁচাদের গান, বিভিন্ন ধরনের তাদের কণ্ঠের গান, সেগুলো উপস্থাপন করব। এছাড়াও এখানকার মানুষদেরকে মিলন মেলাতে, এই উৎসবেতে মানুষদেরকে বিনোদন করার জন্যে বিভিন্ন নামি দামি বিভিন্ন ধরনের কলাকৌশলীরা এবং শিল্পীরা এসে আমাদের এখানকার ঐতিহ্যকে আরও পরিপূর্ণ করবে এবং ঐতিহ্যকে আরও উচ্চতর মাত্রায় নিয়ে যাবে বলে আমাদের ধারণা।
রাজেশবাবু আছেন, ওনারা এই লোগোটা ডিজাইন করেছে। তাছাড়া আমরা এবার একটা টিজার রিলিজ করছি। এছাড়া আরেকটা জিনিস থাকছে, সেটা হচ্ছে গিয়ে অনেকদিন ধরে চলার পর ওটা বন্ধ হয়ে গেছিল, আবার বর্তমানে মেলা কমিটির সবার পরামর্শ অনুযায়ী, তাদের এই অনুযায়ী আমাদের একটা পত্রিকা তৈরি হয় রং আঁচল, তো সেটা এবারে আবার রিলিজ হবে। তো আপনাদের মাধ্যমে আমার অনুরোধ থাকবে, যারা জয়পুর নিয়ে, বিষ্ণুপুর নিয়ে, এখানকার বর্তমান ঐতিহ্য, প্রাচীন যে ঐতিহ্য আছে তার উপরে যদি লেখা পাঠাতে চান তাহলে খুবই ভালো হয়। এবং সেটা চিন্ময়বাবু এবং মৃণালবাবু এটা দেখভালের দায়িত্বে আছেন। আমাদের শিডিউলটাও আমরা রিলিজ করবো একটু পরে। তো একটা।
বাংলাতে করা আছে। তো আমার মনে হয় যে যদি হ্যাঁ, গন্ধেশ্বরের মন্দিরটির মতো পশ্চিমবাংলায় একটি মন্দিরও নাই, অত বড় আকারের শিব যেটা আছে আমাদের ওই বরাহ মূর্তিটা, ওইটা একবারই বিখ্যাত, ওটা।